তো বন্ধুরা, সরকার থেকে নিয়ম করেছে যে প্রত্যেকটি গাড়ি বা বাইকের মোবাইল নাম্বার আপডেট করার জন্য।
তো আপনি কিভাবে আপডেট করবেন আমি ফুল প্রসেস দেখাবো এই মোবাইলের সাহায্যে বা কম্পিউটারের সাহায্যে আপনি করতে পারবেন। প্রথমে আমি এখানে পরিবহন ডট গভ ডট ইনে চলে আসবো। ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সরাসরি চলে আসবেন এখানে। দিয়ে প্রথমে আপনাকে এখানে আসলে প্রথমে রেজিস্ট্রেশন নাম্বার বা গাড়ির নাম্বার আপনাকে বসিয়ে দিতে হবে। আমি গাড়ির নাম্বার বসিয়ে দিচ্ছি। তারপর চ্যাসিস নাম্বার আপনার ব্লু বুকে পেয়ে যাবেন। ব্লু বুক দিয়ে চ্যাসিস নাম্বারটা ফুল চ্যাসিস নাম্বার দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, চ্যাসিস নাম্বার আমি বসিয়ে দিচ্ছি। চ্যাসিস নাম্বার আমার বসানো হয়ে গেছে। এরপর হচ্ছে ইঞ্জিন নাম্বার বসাতে হবে। আপনি ব্লু বুকে সব কিছু পেয়ে যাবেন। Engine number, full engine number বসিয়ে দিবেন, পুরো ইঞ্জিন নাম্বারটা আমি বসিয়ে দিচ্ছি। ইঞ্জিন নাম্বার বসানোর পর আপনার রেজিস্ট্রেশন ডেট, ব্লু বুকের রেজিস্ট্রেশন ডেট আছে, দেখে আপনি রেজিস্ট্রেশন ডেটটা আপনি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। এই কলমগুলোতে সিলেক্ট করে আপনি ডেটটা বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার ভ্যালিড, কত কত দিন পর্যন্ত আপনার ভ্যালিড আছে, ফিটনেস ভ্যালিড, ফিটনেস ভ্যালিড ডেটটাও আপনার ব্লু বুকে পেয়ে যাবেন, দেখে আপনি বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি। আর বসানো হয়ে গেছে। এরপর ক্যাপচার কোডটা বসাতে হবে। সব কিছু চেক করে বসিয়ে নেবেন ভালোভাবে। এরপর ক্যাপচার কোড বসিয়ে দিবেন। আমি ক্যাপচার কোড বসিয়ে দিচ্ছি। এরপর ভ্যালিডে ক্লিক করব। ভ্যালিডে ক্লিক করলে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ করা দরকার থাকা দরকার আছে। আধার নাম্বার এখানে বসিয়ে দেবেন এবং আধার কার্ডের যে নেম আছে নামটা সেখানে বসিয়ে দিবেন। আমি নাম বসিয়ে দিচ্ছি। এবং আধার কার্ডের মোবাইল নাম্বার যেটা যোগ আছে সেই মোবাইল নাম্বারটা আপনি বসিয়ে দেবেন। আমি মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর এই I এগ্রিতে ক্লিক করব। I এগ্রিতে ক্লিক করে এখানে ভ্যালিডে ক্লিক করব। আমি ভ্যালিডে ক্লিক করে দিয়েছি। ভ্যালিডে ক্লিক করলে এখানে গেট আধার ওটিপি দেখাবে, এটাতে ক্লিক করবেন। আমি এটাতে ক্লিক করছি। ওটিপি আসবে মোবাইলে, ওটিপিটা আপনি দেখে বসিয়ে দেবেন। একটু ওয়েট করছি আমি, ওটিপি মোবাইলে আসলে বসাবো। হুম, ওটিপি আমি বসিয়ে দিচ্ছি।
ছ সংখ্যার ওটিপি দেখতে পারবেন, ওটা বসিয়ে দেবেন। দিয়ে ভ্যালিড ওটিপিতে ক্লিক করবেন। আমি ভ্যালিড ওটিপিতে ক্লিক করে দিচ্ছি। ভ্যালিড ওটিপিতে আমি ক্লিক করে দিয়েছি। একটু লোডিং হবে, অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে mobile number has been update successful, আপনার মোবাইল নাম্বার নতুন আপডেট হয়ে গেছে, অটোমেটিক আপডেট হয়ে যাবে। কিছুদিন, একদিন বা দুদিন টাইম লাগবে, আপডেট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।